কিন্তু বেসিক্যালি এইটা যারা অ্যান্সার দিয়ে আসছো, এইটার পাশে যারা অ্যান্সার দিছো এ এন এস কাটা, এইটা যারা অ্যান্সার দিয়ে আসছো তাদের ভুল। কেন?
এইচএসসির ict সাবজেক্ট সেটা কি খুব সহজ? না, ব্যাপারটা মোটেও এরকম না। প্রশ্নের প্যাটার্ন পাল্টে যাচ্ছে, গঠন পাল্টে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় দুই হাজার তেইশ সালে যেরকম প্রশ্ন হয়েছে দুই হাজার চব্বিশে সেরকম প্রশ্ন হয়নি। প্রশ্নের প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে। প্রশ্নগুলো অ্যানালাইসিস করলে বোঝা যায় সিকিউ এবং এমসিকিউ এগুলো ধারাবাহিকভাবে একটু স্ট্যান্ডার্ডের দিকে যাচ্ছে। সো তোমরা সতর্ক হয়ে যাও। ক্রিয়েটিভ কোশ্চেন এবং এমসিকিউ দুটাই সমান তালে খুব সুন্দরভাবে সিলেবাসটা কমপ্লিট করা হবে। যারা খুব সহজ সুন্দর সাবলীলভাবে ict সাবজেক্টটা কোর্স আকারে করতে চাচ্ছ তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। সিটি পরীক্ষা, এমটি পরীক্ষা, টার্ম পরীক্ষা, প্রি টেস্ট, টেস্ট, এই এক্সামগুলোতে যাতে ম্যাক্সিমাম নাম্বারগুলো গেইন করতে পারো সেই লক্ষ্যে তোমাদের এই কোর্সটি কমপ্লিট করা হবে ইনশাল্লাহ। তোমাদের প্রচুর প্র্যাকটিস শিট দেওয়া হবে যা তোমাদের জন্য এই পরীক্ষাগুলো খুব ফুল মার্কস পাওয়ার জন্য হেল্পফুল হবে। এছাড়া আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো তোমরা ফলো করতে পারো এবং তোমরা একটা ভালো একটা ডিসিশন নিতে পারো যে কোর্সটি তোমাদের জন্য উপযোগী কিনা।
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। Chapter three point one H S C I C T সাবজেক্টের chapter three point one Dhaka board দুই হাজার চব্বিশ রিসেন্টলি এক্সাম হয়ে গেছে। এই এক্সামের কোশ্চেনগুলো ধারাবাহিকভাবে আপলোড করবো ইনশাল্লাহ। আজকে তারই ধারাবাহিকতায় চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ানের ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা বা বোর্ডে দেখতে পাচ্ছ। এই প্রশ্নটার সৃজনশীল অংশটুকু সম্পূর্ণ করে দেবো ইনশাল্লাহ, তোমরা দেখতে থাকো। সো প্রথমে একটা কথা ছোট্ট করে বলে রাখি, দুই হাজার তেইশ সালে ঢাকা বোর্ড তেইশের যে প্রশ্নটা আসছিল সেম একটা সূক্ষ্ম কারিশমা, সূক্ষ্ম টেকনিক দুই হাজার চব্বিশের প্রশ্নতে চলে আসছে। ভিডিওর একটা অংশে দেখতে থাকো, খুবই চমৎকার। সেইটা যদি না হয় পরীক্ষায় নাম্বারে পাবা না। এখানে চার নাম্বার, এই ঘ নাম্বার প্রশ্ন হচ্ছে চারটা নাম্বার, এই চারটা নাম্বার কিছুই পাবা না। সো যদি সম্মানিত শিক্ষক যদি উদারতা দেখায় নাম্বার কিছু পেতে পারো, নাহলে নাম্বার পাবা না। এটা একটু সতর্কতা। ওকে ডান। সো প্রথমে হচ্ছে উদ্দীপককে আমি বোঝানোর চেষ্টা করি। ইমন নামের এক ব্যক্তি আছে, সেই ব্যক্তি বাংলা, ইংরেজি, ict সাবজেক্টে এই নাম্বারগুলো পেয়েছে। এখন গ নম্বর প্রশ্ন বলছে ইংরেজিতে প্রাপ্ত নম্বর hexadecimal এ প্রকাশ করো। সো আমি একটু লিখি, গ নম্বর প্রশ্ন, ইংলিশে প্রাপ্ত নাম্বার, ইংলিশে প্রাপ্ত নাম্বার কত? One two three. ইংলিশে প্রাপ্ত নাম্বার কত? One two three.
ইংলিশে প্রাপ্ত নম্বর কত? One two three. Octal value কত ভ্যালু? octal, সেটা নিতে হবে কোথায়? hexadecimal। আমরা জানি কি octal ভ্যালু হচ্ছে তিন বিট হয়, ওয়ান টু ফোর। সো সেই হিসেবে যদি আমি ভাঙি one two three octal value, তিনের জন্য কোথায় যাবে? জিরো ওয়ান ওয়ান। দুইয়ের জন্য কত যাবে? একের জন্য কত যাবে? লিখে রাখতেছি, দুইয়ের জন্য যাবে এটা, বাকিগুলো জিরো দিয়ে দিব। তার মানে ছোট্ট করে বলি, আমার ইউটিউব চ্যানেলের এই রিলেটেড অনেক ভিডিও দেওয়া আছে, সেটা হচ্ছে কি octal থেকে hexadecimal এর রূপান্তর, এই নামের ট্যাগ টাইটেল দেওয়া আছে। সো ভিডিওটা দেখতে পারো। আমি একটু ছোট্ট করে বলি, আমার নিতে হবে তিন। তিন নেওয়ার জন্য দুই এবং এক যোগ করলে তিন হয়ে যায়, তাই আমি এই দুইটা ভ্যালু নিয়েছি। সো তার মানে এটা হচ্ছে তিন। আমার তারপরে ভ্যালু লাগবে দুই। দুই হওয়ার জন্য কত লাগবে? এই দুই লাগবে। দুইয়ের জন্য ওয়ান দিলাম, বাকিগুলো লাগবে না, ওগুলো জিরো। এই হচ্ছে টেকনিক। সো আমার zero one zero zero one zero, okay. তারপরে আমার কত আছে? ওয়ান আছে। ওয়ান হওয়ার জন্য কত লাগবে? এই ওয়ান হওয়ার জন্য শুধু ওয়ান নিব, ওয়ান, আর বাকিগুলো আমরা জিরো দিয়ে দিব, ঠিক আছে? Double zero one. So এটা হচ্ছে আমার binary ভ্যালু। কত আসে আমি একটু গুছাই লিখি, zero zero one zero one zero zero one one, এটা হচ্ছে আমার binary ভ্যালু। ভালো কথা। সো এটা হচ্ছে আমার binary ভ্যালু আসছে। নিতে হবে কোথায়? hexadecimal. কোথায়? এই যে hexadecimal নিতে হবে। hexadecimal, hexadecimal আমরা জানি কি ওয়ান টু ফোর এইট, এই চার বিট অনুসারে ভাঙে। ওকে, ভালো কথা। সো আমরা এটাকে কি করব? এই চার বিট অনুসারে আমরা কেটে নিই। ওকে, আর এখানে জিরো আছে, এই ভ্যালু আর লাগবে না। ওকে, তাহলে চার বিট অনুসারে নিলে double zero double one double zero double one, কত আসে এই ভ্যালুটা? দুই আর একে যোগ করলে তিন। সো এই এতটুকুর জন্য আমরা কত পেলাম? তিন। আর এখানে আছে কত? One zero one one zero one zero, এটার জন্য কত পাবো? চার। এখানে হচ্ছে এই এক আর এই এই এক, তার মানে চার আর একে পাঁচ। তার এদিকে পেলাম তিন আর এদিকে পেলাম ফাইভ। সো আমি কত পেলাম? Fifty three. Result কত আসলো? Hexadecimal value. ওকে, এই হচ্ছে গ নম্বর অ্যান্সার। এতটুকু দিবা হয়ে যাবে, শেষ। গ নম্বর, গরুর গ। এখন আসছো ঘোড়ার গ। তিনটি বিষয় মোট প্রাপ্ত নম্বর binary তে প্রকাশ করো, binary প্রকাশ করতে হবে, binary. সো আমরা ইংলিশের যে প্রাপ্ত নম্বর octal থেকে binary, এইটা আমি এর মধ্যে পেয়ে গেছি। সো এটার binary ভ্যালুটা আমি লিখে রাখতেছি। ইংলিশের binary ভ্যালু কত? ডান দিক থেকে কোনো one one zero zero one zero one one zero one, বাম দিকের জিরো কোনো ভ্যালু নাই, সো দেই নেই। ওকে, ভালো কথা। সো আমি একটু ছোট করে লিখি, E N G one two three octal value, one two three octal value. Okay, so এতটুকু আমার সুবিধার জন্য আমি লিখে রাখলাম, পরবর্তীতে কাজে লাগাবো। ওকে ডান, এগুলো মুছে দিচ্ছি, এগুলো কোনো কাজ নাই। ওকে ডান। এরপরে ঘ নম্বর প্রশ্নটা নিয়ে কথা বলবো, বোঝার চেষ্টা করো। ঘ নম্বর, ঘ নম্বর কি বলছে? তিনটি বিষয় মোট binary নাম্বার, binary নাম্বার ইংলিশের binary আমি বের করে ফেলছি গ থেকে প্রাপ্ত, ইংলিশেরটা হয়ে গেল, ডান। এখন আছে বাংলা এবং ict. বাংলাতে কত? বাংলাতে কত? ফাইভ সি, ফাইভ সি কত? hexadecimal. এটাকে আমি binary তে নেব। hexadecimal থেকে binary নেওয়ার টেকনিক হচ্ছে কি, one two four eight, one two four eight, one two four eight. আচ্ছা, সো এই সি এবং ফাইভ, সি এর কারিশমাটা কি? এ বি সি, আমরা জানি এ মানে কত? দশ, এগারো, বারো। ওকে, সো সি মানে হচ্ছে বারো, বারো হওয়ার জন্য কত লাগবে? আট আর চার, এগুলো জিরো দিয়ে দিব, তার মানে টোটাল কত আসতেছে? বারো। ওকে, তাহলে কত আসে? সি এর জন্য কত আসে? One one zero zero. ফাইভের জন্য সেম টু সেম কত আসবে? এই চার আর একে পাঁচ, চার আর একে পাঁচ, তাহলে বাকিগুলো জিরো দিয়ে দিব, তাহলে zero one zero one, zero one zero one. Actually binary value কত আসবে? Zero one zero one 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 zero zero. এইটা হচ্ছে binary ভ্যালু কার? বাংলার। সো আমি একটু সুন্দর করে লিখি, Bangla, B A N G Bangla ছিল কত? Five C, five C hexadecimal হয়ে গেছে কত? Zero one zero triple one zero zero binary value, এটা পেয়ে গেছি। আরেকটা হচ্ছে ict সাবজেক্টের, ict সাবজেক্টের binary ভ্যালুটা বের করলেই হয়ে যাবে, কাজ শেষ। তারপর যোগ করে দিব, এন্ডিং পয়েন্টটা চলে আসবে। কিন্তু এখানে যেই কথাটা বলছি, ছোট্ট একটি সূক্ষ্ম কারিশমা এখানে আছে, এইটা একটু বোঝার বিষয় আছে। সেটা কি দেখো, এই ict সাবজেক্টে পাইছি কত? ict, ict সাবজেক্টের seventy seven decimal value binary বের করতে হবে। তো সেভেন্টি সেভেনের binary ভ্যালু বের করার জন্য দুই দিয়ে ভাগ করতে হয়। সো এটা হচ্ছে মেইন বড় বৃহৎ আকারে যদি করতে চাও, সেটা শর্টকাট একটা টেকনিক আছে, সেটা শুধু অবজেক্টিভের জন্য তোমরা চেক করতে পারো রেজাল্টটা, কিন্তু সেটা তোমরা খাতায় লিখবা না। ওই শর্টকাট টেকনিক কখনো তুমি খাতায় লিখবা না, শর্টকাট টেকনিক খাতায় লেখার পরে কেটে দিবা, রাফ আকারে করবা, মেইন খাতায় রাখবা না কখনো। ওকে, দুই দিয়ে করলে কত আসবে? পঁয়ত্রিশ দোকানে সত্তর, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, থার্টি এইট, আটত্রিশ দোকানে ছিয়াত্তর। ওকে, তাহলে থাকে কত? এক। দুই দিয়ে করলে উনিশ দোকানে আটত্রিশ, থাকে কত? জিরো। দুই দিয়ে করলে নয় দোকানে আঠারো, উনিশ, এক। দুই দিয়ে করলে চার দোকানে আট, নয়, এক। দুই দিয়ে করলে দুই দোকানে চার, জিরো। এগুলো সব ভাগশেষ, ঠিক আছে? দুই দিয়ে করলে দুই একে দুই, থাকে না, জিরো। দুই দিয়ে করলে দুই এক শূন্য শূন্য, এই এক চলে আসবে এখানে, ঠিক আছে? তো নিচে থেকে উপর দিকে যাবে, তাহলে one double zero one one zero one, এই হচ্ছে binary ভ্যালু কার? সেভেন্টি সেভেন এর binary ভ্যালু। সো তোমরা ক্যালকুলেটরও করতে পারো, ক্যালকুলেটরও আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে শর্টকাট টেকনিকে কিভাবে ক্যালকুলেটরে সবগুলোর কনভার্সন রূপান্তর করা যায়। সো আমি তোমাদেরকে একটু বলে দিচ্ছি, বেজে তিনে যাবা, বেস কত? বেস থ্রিতে যাবা, এই এম এস ক্যালকুলেটরের বেস থ্রিতে যাবা। তো আমি প্রথমে আমার decimal value, decimal value seventy seven click করব, এটাকে binary তে কনভার্ট করব। তাহলে কত আসে? One double zero double one zero one, one double zero double one zero one. So তোমরা ক্যামেরা দেখতে পাচ্ছ না পাচ্ছ, সো আমি লিখে রাখতেছি, ঠিক আছে? ওকে, এটা হচ্ছে আমার binary ভ্যালু আসছে। সো এই binary ভ্যালুটা আমি এই পাশে লিখে রাখবো, তোমরা এগুলো কিছুই মুছবা না, আমি মুছে দিব, আমার জায়গা নাই তাই আমি মুছে দিচ্ছি। আমি পাশে নোট ডাউন করে রাখতেছি one double zero one one zero one, এটা হচ্ছে binary ভ্যালু। ওকে, সো এই হচ্ছে binary ভ্যালু, এগুলো সবগুলো মুছে দিচ্ছি, কিন্তু তোমরা খাতায় স্টেপ বাই স্টেপ সেগুলো সব দেখাবা। ওকে, এর পরের কাজ, এর পরের কাজ সবগুলো যোগ করব। Binary value one zero one double zero one one, তারপর কত? Zero zero triple one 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 zero one zero one, বাম পাশে আরেকটা জিরো আছে, দরকার নাই, বাদ। One zero double one double zero one. Okay, এই সবগুলো যোগ করব, সবগুলো যোগ করলে কি হয়? ওকে, এটা হচ্ছে binary যোগ। এই রিলেটেড ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, binary যোগ সহজে কিভাবে করে। আমি করি, দেখো, এক এক যোগ করলে দুই, দুই এর শূন্য হাতে হলো এক, এক এক যোগ করলে দুই, দুই এর শূন্য হাতে হলো এক, এক এক যোগ করলে দুই, দুই এর একে তিন, তিনের এক হাতে হলো এক, এক এক যোগ করলে দুই, দুই এর একে তিন, তিনের এক হাতে হলো এক, এক এক যোগ করলে দুই, দুই এর একে তিন, তিনের এক হাতে হলো এক, এক বসে যাবে কারণ এখানে কোনো কিচ্ছু নাই, ঠিক আছে? তাহলে এক এক যোগ করলে দুই, দুই এর একে তিন, তিনের এক হাতে হলো এক। ওকে, ডান। সো এটা হচ্ছে কি binary ভ্যালু যোগফল পেয়ে গেলাম, ডান। এখন একটা কথা হচ্ছে কি, দেখো জিনিসটা কয় ডিজিট হলো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। আট নাম্বারটা হচ্ছে কি আমরা জানি চিহ্ন বিট, চিহ্ন বিট। সো এই চিহ্ন বিট যখন ওয়ান হয়ে যাবে সেটাকে আমরা আরো পরের ধাপে নিয়ে যাব। সেটা হচ্ছে কি, এইখানে আমি লিখতেছি দেখো এক দুই এক দুই তিন চার পাঁচ ছয়, ঠিক আছে? টোটাল ভ্যালু কয়টা? আটটা ডিজিট। কয়টা ডিজিট? আটটা। আট নাম্বার ডিজিটটা কত? ওয়ান। ওই যে প্রথমে ভিডিওর প্রথমে বলছিলাম এই জায়গাটা খেয়াল রাখতে হবে, এই জায়গাটা যে ভুল করবা পুরো নাম্বার চারটা নাম্বার চলে যাবে। So be careful.
আট নাম্বার ডিজিটটা ওয়ান, তার মানে কি এটা কি চিহ্ন বিট? সো চিহ্ন বিট মানে ও নেগেটিভ ধারণা করে ফেলতেছে। আট নাম্বার ডিজিটটা ওয়ান মানেই কত? ও নেগেটিভ, নেগেটিভ রাখা যাবে না। এখন কি করতে হবে? আটটা জিরো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, টোটাল ষোলোটা ডিজিট, বেজ হচ্ছে দুই। এই হচ্ছে অ্যান্সার, এই হচ্ছে অ্যান্সার, ফুল মার্কস টোটাল। আরো কথা আছে, তিনটি বিষয় মোট প্রাপ্ত নম্বর binary তে কত সেটা যোগফল দেখাই দিলাম, সেটার যোগফল হচ্ছে এইটা, এটা হচ্ছে পিওর অ্যান্সার একদম। এইটা যে দেখাবে সে জিরো পাবে, কিন্তু শিক্ষক, সম্মানিত শিক্ষক যদি উদার হয় এখানে কিছু নাম্বার পাবা, সেটা এক্সেপশনাল। কিন্তু বেসিক্যালি এইটা যারা অ্যান্সার দিয়ে আসছো, এইটার পাশে যারা অ্যান্সার দিছো এ এন এস কাটা, এইটা যারা অ্যান্সার দিয়ে আসছো তাদের ভুল। কেন? আট নাম্বার ডিজিট হচ্ছে চিহ্ন বিট, তার মানে ও মাইনাস, মাইনাসে তো ভ্যালু না। কিভাবে আসো প্রমাণ করি। এখন যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে তোমাদের বোঝার জন্য। ওকে, আমরা ইংরেজি বাংলা ict লিখি, ইংলিশ বাংলা ict, এই সবগুলো ভ্যালু binary থেকে, এগুলো সব binary ভ্যালু পাইছি, এই binary ভ্যালু যোগ করলে আমরা এটা পাইছি, এটাও সঠিক। সো এই সবগুলো ডেসিমাল ভ্যালু কত আছে সেটা আমরা একটু হিসাব করি, ঠিক আছে? One two three octal value, octal value থেকে ইয়া ডেসিমাল ভ্যালু নিব এইটি থ্রি, ইংরেজিতে পাইছি হচ্ছে eighty three decimal value. Okay, এটা একটু খেয়াল রাখবো সবাই, এই ইংলিশ ভ্যালুটাকে ডেসিমাল ভ্যালু পাইলাম। তারপর হচ্ছে hexadecimal এ নেব ফাইভ সি, এটা হচ্ছে সব হচ্ছে ক্রস চেক করে নিচ্ছি আমরা আসলে আমাদের এগুলো হচ্ছে কিনা, ঠিক আছে? ডেসিমাল ভ্যালু নাইনটি টু, এটা হচ্ছে ডেসিমাল ভ্যালু। ওকে, তারপর হচ্ছে সেভেন্টি সেভেন, সেটা হচ্ছে কি decimal value, seventy seven decimal value, এইটা আমি লিখে রাখতেছি, এগুলো যোগ করব সব। এই সেভেন্টি সেভেন ডেসিমাল ভ্যালু এগুলো বেসিক্যালি আমরা যোগ করব, যোগ করলে কত আসে? Seventy seven plus ninety two plus eighty three, two fifty two, two fifty two, এই হচ্ছে ডেসিমাল ভ্যালু। এইটার binary ভ্যালু হচ্ছে এইটা পুরাটা, এই টু ফিফটি টু এর binary ভ্যালু কি এই পুরাটা। আচ্ছা, এটা যে পুরাটা binary ভ্যালু সেটা বোঝার উপায় কি? শর্টকাট টেকনিক দেখো, ওয়ান টু ফোর এইট, এইটের পর কত ষোলো, ষোলোর পর কত থার্টি টু, থার্টি টুর পর কত সিক্সটি ফোর, সিক্সটি ফোর কত একশো আঠাইশ, একশো আঠাইশের পর কত দুইশো ছাপ্পান্ন। সো এই দুইশো বাউন্ন হওয়ার জন্য আমার কতটুকু লাগতেছে? এই যে এখান থেকে দেখি ছয়টা ওয়ান, তারপর জিরো, জিরো কয়টা দুইটা, একটা দুইটা, তারপর ছয়টা, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা ডিজিট পর্যন্ত আসতে হয়েছে।
লাস্টেরটা ওয়ান, তার মানে কি চিহ্ন বিট, তার মানে কি এটা চিহ্ন বিট, এটা চিহ্ন হচ্ছে মাইনাসের। সো এরপরে আরো আটটা জিরো দিয়ে ওকে ফিল আপ করতে হবে। এই হচ্ছে বেসিক্যালি ব্যাপারটা এটা। সো তোমরা অ্যান্সার এই পর্যন্ত রাখলে হবে না, অ্যান্সারটা নিয়ে আসতে হবে বাকি আরো আটটা ডিজিট জিরো পর্যন্ত। সো দুইশো বাহান্ন, একশো সাতাইশ, একশো সাতাইশ এর উপরে গেলেই সেটা ষোলো বিটে নিয়ে যেতে হয়। একশো সাতাইশ পর্যন্ত, এই এইখানে পর্যন্ত একশো আঠাইশ, এই ডিজিটটা বাদে ও এতটুকু পর্যন্ত একশো সাতাইশ কাউন্ট করতে পারে। এই সিক্সটি ফোর, এই সবগুলো ভ্যালু আমি যোগ করে তোমাদের দেখাচ্ছি। Sixty four plus thirty two plus sixteen plus eight plus four plus two plus one, একশো সাতাইশ। এই টোটালটা যোগ করলে কত আসতেছে? একশো সাতাইশ। এখন বোঝার চেষ্টা করো, যখনই কোনো ভ্যালু একশো সাতাইশকে ওভার করবে, একশো সাতাইশকে যখনই ওভার করবে তখন সেটা আট বিটে রাখতে পারবে না, অসম্ভব হয়ে যায়। ওর ক্যাপাসিটি রেজিস্টার, এটাকে বলে রেজিস্টার, ওর ক্যাপাসিটি হচ্ছে আট বিটের উপরে চলে যাবে। একশো সাতাইশ হয়ে গেছে, ওকে ডান। এরপরে যত ভ্যালু আসবে সবগুলো কি ওর রেজিস্টার, মানে ওর ক্যাপাসিটি, ওর বিট সংখ্যা বেড়ে যাবে। এগুলো প্রত্যেকটা এক একটা বিট সংখ্যা, বিট সংখ্যা বেড়ে যাচ্ছে। সো তোমরা এগুলো যারা বুঝতেছো না স্টুডেন্ট, যারা সম্মানিত শিক্ষক যারা দেখতেছেন তারা তো ইনশাল্লাহ বুঝতেছেন, তারা আপনাদের স্টুডেন্টকে খুব ভালো করে একটু বোঝানোর চেষ্টা করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে। কিন্তু যারা স্টুডেন্ট এগুলো বুঝতে অসুবিধা হচ্ছে, তারা এই অংশটুকু বাদ, তারা এই অংশটুকু বাদ দিয়ে কাজ করবা, ওকে হয়ে যাবে, ডান। সো আজকে এ পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্রচুর প্র্যাকটিস করতে থাকো। এই রিলেটেড অনেক ভিডিও দিব ইনশাল্লাহ, সবাই আমার জন্য দোয়া করো।